আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, যে যে ধর্মের থাকেন না কেন সবাইকে। আজকের বিশেষ ভিডিওটা হলো আমাদের এটা নিয়ে ভিডিও করার কারণ হলো যে আপনি শুনেছেন যে তিরিশ সে কবর খুঁড়েছেন, যে ঘোড়াটি দিয়ে সে জমি বিক্রি করে তার যে ঘোড়াটা কিনেছেন সেই ঘোড়াটা সেই ঘোড়াটা সে হসপিটালে যাওয়ার পরে তার এই ঘোড়াটা কে জানি তার এই ঘোড়াটা মেরে ফেলেছেন এবং কে মেরেছেন, কোন দুর্বৃত্ত মেরেছেন এটা আসলে জানে না। এবং সেই মনু মিয়া আজ বিনামূল্যে তিন হাজার তিন হাজার কবর খুঁড়েছেন এই ঘোড়াটা দিয়ে। সে বিনামূল্যে তিন হাজার ঘোড়া কবর খুঁড়েছেন এবং খুঁড়েছেন। মনু মিয়া এখন হসপিটালে এবং তার ঘোড়াটি মারা গেছেন, তার ঘোড়াটি মারা গেছেন। সে এখন হসপিটালে, কিন্তু তার ঘোড়াটি মারা গেছেন। এই যে সে তিন হাজার বেশি তিন হাজারও বেশি সে কবর খুলেছেন বিনামূল্যে এবং জমি বেচে যে ঘোড়াটা সে কিনেছেন সেই ঘোড়াটা মেরে ফেলেছেন। তার সঙ্গে আমাদের এক শিল্পী তার সাথে আছেন এবং উনি মনু মিয়ার সাথে, এবং সেখানে তাকে তার জায়গা থেকে সে অনেক হেল্প করছে চায় এবং তার সাথে থাকবেন এবং সেই কথাগুলো বলেছেন। তার একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি, তার দেখলে বলতে পারবেন যে উনি কিন্তু ওনার পাশে ছিলেন এবং ওনাকে সহযোগিতা করে উনি মোটামুটি এখন সুস্থ এবং এই খবরটা দেওয়ার জন্যই আপনাদের সামনে আমি হাজির হয়েছি। এই যে মনু মিয়া বিনা পরিশ্রম পারিশ্রমিক না নিয়ে বিনা পারিশ্রমিক না নিয়ে সেই কাজটা করলো, তিন হাজার আরো বেশি সে কবর খুঁড়েছেন বিনা পরিশ্রমে, বিনা পরিশ্রমী অর্থ না নিয়ে এবং কোনো কাজের পারিশ্রমিক উনি নেননি, বিনা পারিশ্রমিকে কাজ করেছেন। তার এটার জন্য আশু সাধুবাদ দেওয়া দরকার না। এবং তাকে সে হসপিটালে তার ঘোড়াটা মেরে ফেলে, সেই ঘোড়াটা কিনেছে জমি বিক্রি করে। এবং তার এই কষ্টের কথা আপনারা যদি বুঝতে না পারেন, আর একটা লোকের যদি এই অবস্থা হয় তাহলে কি হয়? সে হসপিটালে গেছে, তার ঘোড়াটা মেরে ফেলেছেন, কে জানি কোন দুর্বৃত্ত মেরেছে কেউ জানে না। তাহলে এই যে কাজটা করলেন, এজন্য একজন তার পাশে এসে দাঁড়িয়েছেন, আমাদের নাটকের অভিনয় করেন, খুবই ভালো, উনি ওনার পাশে এসে দাঁড়িয়েছেন, খুবই ভালো কথা, এবং তাকে সাহায্য করেছেন। এটা খুবই খুশি, শুনে খুবই খুশি হলাম এবং ভালো লাগছে নিজেকে যে মনু মিয়ার পাশে এসে উনি দাঁড়িয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।